সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে থাই বারোমাসি মালটা, সরি থাই বারোমাসি জাম্বুরা। এই থাই বারোমাসি জাম্বুরা গাছের সরাসরি লাইভ ভিডিও আমি করতেছি আপনাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য। এটা হচ্ছে, এই জাতটা হচ্ছে থাই বারোমাসি জাম্বুরা। এই জাম্বুরা ফলটা অনেক বড় হয়, সর্বোচ্চ মিনিমাম 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি, 4 কেজি পর্যন্ত হয়। এখন এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, অর্থাৎ এগুলো সম্পূর্ণ কলমের গাছ, কলমে সেট আপ করা, 6 ইঞ্চি গ্লাস টপের গাছ আছে। এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা মূলত গাছগুলো ডেলিভারি করে থাকি। তো দর্শক, পরিশেষে যদি আপনাদের এইরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ প্রয়োজন হয়ে থাকে আপনারা এখনই ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আর আমার এই ভিডিওটা আপনারা বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার।